স্বাগত অন্যপক্ষে আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে এই অনুষ্ঠানে কথা বলি। নারীর সাফল্য, ব্যর্থতা, এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর সেই প্রতিবন্ধকতা পেরিয়ে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরার চেষ্টা করি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বে কী চেহারা আছে চেষ্টা করি তা খুঁজে দেখতে। যে নারীরা ঘরের কাজ করেন তারা যদি তাদের শ্রমের মূল্য চান তাহলে কি হবে? ঘরের রান্না, কাপড় ধোয়া বা ঘর পরিষ্কার করার মতো কাজগুলোর আর্থিক মূল্য যেন এক হাস্যকর বিষয়, কিন্তু এই অদৃশ্য শ্রমের যে মূল্য রয়েছে তাই তুলে ধরেছে বিবিএস। এই অবৈতনিক কাজের আর্থিক মূল্য দাঁড়িয়েছে ৬,৭০,০০০ কোটি টাকা। বেসরকারি উন্নয়ন সংস্থা মানুষের জন্য ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে এই বিষয়টি নিয়ে কাজ করছে। তাদের কাজের স্বীকৃতি আজ এই অন্তর্ভুক্তি। আজ অন্যপক্ষে আলোচনা করব নারীর অদৃশ্য শ্রমের মূল্য আলোর মুখ দেখবে কি এই বিষয়ে। সঙ্গে আছেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক রুমানা হক। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। প্রথমত শাহিন আনাম, আপনাদেরকে অভিনন্দন, কারণ দীর্ঘদিন ধরে আপনারা এই বিষয়টি নিয়ে লেগেছিলেন এবং তারই ফলাফলস্বরূপ আজকে আমরা এই বিষয়টি পেলাম। আমি আসলে শুরুতে যেটি বলছিলাম যে নারীরা যে ঘরের কাজ করেন এটা নিয়ে এক ধরনের হাস্যরস ছিল এক সময়, যে কিসের নারীরা মানে ঘরের রান্না করবে, বাচ্চা পালবে, এটার জন্য আবার টাকা চাওয়া চাওয়ির কি আছে, তাহলে কি সে কাজের লোক, এইরকমভাবে জিনিসটাকে দেখা হতো। সেই যে সামাজিক ব্যারিয়ারটা আপনারা ভাঙলেন কিভাবে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা। আমরা যখন এটা আরম্ভ করেছিলাম দুই রকমের বাধা পেয়েছিলাম। একটা তো সামাজিক এবং হাস্যকর, যেটা উর্মি বলেছে যে তাহলে কি মাকে তার বাচ্চা পালনের জন্য আমরা পয়সা দিব। আরেকটা ছিল যে আমরা যখন বলছিলাম এটা একটা প্রাতিষ্ঠানিক একটা রিকগনিশন, স্বীকৃতি দেওয়া উচিত এবং জিডিপিতে এটা আনা উচিত, তখন অর্থনীতিবিদরা আমাদেরকে আবার ইয়ে করেছেন যে না, এটা হতেই পারে না, কারণ এটা সিস্টেম অফ ন্যাশনাল অ্যাকাউন্টে আসে না, তাই এটা করা যাবে না। কিন্তু প্রথমে অবশ্য একটা বাধা সামাজিক এমন ছিল, এটার জন্য আমরা বিরাট একটা ক্যাম্পেইন করেছিলাম, মর্যাদায় গড়ি সমতা। আর একটা বোঝা দরকার যে আমরা কেন বলছি নারীর অস্বীকৃত কাজের মূল্য আমরা কেন বলতে চাচ্ছি। এটা হলো যে আমাদের দেশে পারিবারিক নির্যাতন অনেক বেশি, আমরা সবাই জানি, এবং আমরা মনে করি এটার মূল কারণ হলো নারীর একটা নিচু পজিশন, স্টেটাস পরিবারে এবং সমাজে। এবং আমরা চিন্তা করলাম যদি ওই পজিশন এবং স্টেটাস বাড়ানো যায় কোনো মতে, তাহলে বোধহয় নারীর প্রতি এটা আমাদের লজিক ছিল অ্যাকচুয়ালি।
আচ্ছা,
তারপরে আমরা কিভাবে এটা করতে পারি, আমরা এটাই বেছে নিলাম যে নারীর কারণ যত অনেক নারীরা কর্মসংস্থানে যাক কাজ করুক, এটা অবশ্যই আমরা চাই, কিন্তু এটাও বাস্তব যে লক্ষ লক্ষ কোটি নারী বাড়িতেই থাকবে, বাইরে গিয়ে কাজ করবে না।
থাকবে, তাদের তাহলে কি হবে?
আমার বিশেষ করে আমাদের গ্রামীণ নারী, তাদের কি অবস্থা? ঠিক আছে,
আমি আবারও ফিরবো আপনার কাছে। আমি একটু অর্থনীতিবিদ বিশ্লেষক রুমানা হক আপনার কাছে জানতে চাই। দেখেন, বিবিএস বলছে যে এই আর্থিক মূল্য দাঁড়িয়েছে এই কাজের, অবৈতনিক কাজের ৬,৭০,০০০ কোটি টাকা। মূলত যে স্যাটেলাইট ভিত্তিতে, মানে এটা তো জিডিপিতে সরাসরি অন্তর্ভুক্ত হবে,
আমরাই তার অন্য অন্য দেশের উদাহরণ দিয়ে আমরা এনে দেখালাম যে না, স্যাটেলাইট অ্যাকাউন্টস করে এটা পাশাপাশি দেখানো যায়,
এটা যদি আপনি একটু ব্যাখ্যা করেন যে এটা আসলে ঠিক জিডিপিতে কিভাবে আসলে অন্তর্ভুক্ত হলো বা এটাকে কিভাবে দেখা হবে যে হ্যাঁ অন্তর্ভুক্ত হয়েছে, এটা মানবে কে, এটা মূল বিষয়।
ধন্যবাদ। প্রথমত এটা একটা সাধুবাদ জানাই যে এই ধরনের জিনিসটা যেটা অনেকদিন ধরে আলোচনা হচ্ছে, যে এটার একটা ভ্যালুয়েশন করা, যে মূল্যমানটা কতটুক যারা নারী এবং পুরুষও যারা এই ধরনের আনপেইড কাজগুলো করছে। তো সেখানে এখানে আসলে দেখা হয় যে একটা সারা দিনে একজন পুরুষ বা মহিলা তারা যে কাজগুলো করছেন সেটাকে ভাগ করা এবং তার মধ্যে কোন অংশটুকু তারা আসলে যেটার বিনিময়ে তারা কোনো আয় করছেন না। তো এই আনপেইড ওয়ার্কটাকে তার পুরা দিনের সময়টা দিয়ে প্রথমে বের করা হয় এবং পরবর্তীতে এটাকে তার যদি তাকে মজুরি দেওয়া হতো, হ্যাঁ, তাহলে সেই মজুরিটা কত হতো একটা সেটার অনুযায়ী এটাকে একটা মূল্যমানটা নির্ধারণ করা হয়।
রিপ্লেসমেন্ট মেথড।
এটা জিডিপিতে যেহেতু এতদিন আসলে এটাকে অন্তর্ভুক্ত করা হয়নি, কারণ সেটার একটা আন্তর্জাতিক প্রক্রিয়া আছে যে আমরা জিডিপিটা কিভাবে এস্টিমেট করব। কিন্তু আপনি দেখবেন যে অন্যান্য দেশেও কিন্তু এই আলোচনাগুলো হয়েছে এবং সেখান থেকে তারা কিভাবে এটাকে অন্তর্ভুক্ত করা যায় সেটা অনেকগুলো উপায়ে তারা কিন্তু এখন অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে, যেমন পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশেও কিন্তু এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। তা আমাদেরও এখন সেই পদ্ধতিতে যেতে হবে যে এটা একটা ফার্স্ট স্টেপ আমি মনে করি যে হ্যাঁ, এটা একটা আমরা একটা জানতে পেরেছি যে মহিলাদের জন্য আসলে 570,000 কোটি টাকা তারা কন্ট্রিবিউট করছেন এবং এটা তারা ঘরের কাজে যেমন করছেন আবার কেয়ার গিভার হিসাবেও তারা করছেন এবং এটা পুরুষদের তুলনায় 7 গুণেরও বেশি তারা এই ধরনের আনপেইড
অবশ্যই 7.3।
কাজ করে থাকেন 7 গুণেরও বেশি,
কাজ করে যাচ্ছেন। তো এইটা জি 7 গুণেরও বেশি
হ্যাঁ হ্যাঁ,
অথচ এটা আমরা ধরিই না।
এটা আমরা ধরি না। তো সুতরাং এটা এখন আলোচনাটা শুরু হচ্ছে এবং আমরা মনে করছি যে অন্যান্য দেশের কাছ থেকে আমরা শিখতে পারি যে তারা কিভাবে এটা আসলে অন্তর্ভুক্ত করেছেন। আর অন্তর্ভুক্ত যদি প্রাথমিক পর্যায়ে করা সম্ভব না হয়, যেহেতু দুটো মেথড আছে, আমাদেরকে সেখানেও কিছুটা হয়তো কাজ করতে হবে। অন্তত আমাদের একটা পিরিয়ডিক্যালি এই আলোচনাটা এবং এই এখন যে পদ্ধতিতে এটাকে এস্টিমেট করা হয়েছে এটাও চালু থাকা উচিত। কারণ আমরা মনে করি যে তাহলে আমরা সময়ের সাথে সাথে বুঝতে পারবো যে নারীর আসলে আনপেইড ওয়ার্কটা কতখানি।
যদি একটু বলেন শাহিন আনাম, আবারও আমি যদি আপনার কাছে ফিরি, যে তাহলে এই যে এখন জিডিপিতে বলা হচ্ছে যে কিছু যেভাবে স্যাটেলাইট অ্যাকাউন্টসের মাধ্যমে এই বিষয়টাকে করা হবে, গণনার মধ্যে আনা হবে, আপনি কি মনে করেন যে এতে আসলে এই যে লক্ষ লক্ষ নারী যারা আসলে শুধুই ঘরের কাজই করে, তাদের সামাজিক মূল্যমান এবং
পরিবারে
পরিবারে তাদের সম্মান এটা বৃদ্ধি পাবে?
আসলে এটা যেটা উনি বলছেন এটা অবশ্যই একটা ফার্স্ট স্টেপ। তার পাশাপাশি কিন্তু আমাদেরকে ওই ক্যাম্পেইন অব্যাহত রাখতে হবে। এই যে একটা বাঁচতে শেখার যে পোস্টার, যে 12টা কাজ করছে নারী, নিচে লেখা আছে আমার বউ কাজ করে না, আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা বলতে চাই আমার বউ কাজ করে, আমার চাইতেও বেশি কাজ করে।
কাজ করে
মানে এই একটা মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন আনা পাশাপাশি। আর এখানে কিছু ভালো সুপারিশ দেওয়া হয়েছে এই রিপোর্টে, যেটা হলো একটা ইন্টারমিনিস্টেরিয়াল কোঅর্ডিনেশন একটা কমিটি দরকার, এই কেয়ার ওয়ার্কটা আমাদের আইনের মধ্যে আনা দরকার এবং ক্রমে রেগুলারলি ডেটা কালেকশন করতে হবে নারীর কাছে। এটা হয়েছে কিভাবে? এটা হয়েছে কারণ ইউএন উইমেন সাপোর্ট দিয়েছে বিবিএসকে একটা টাইম ইউজ সার্ভে করার জন্য, ন্যাশনাল টাইম ইউজ সার্ভে।
একদম
এটা ছাড়া কিন্তু এটা হতো না।
হতো না। আমি আরেকটু,
কিভাবে বুঝবো যে কতটা কাজ করছে? এটা।
আমার মনে হয় যে আমরা একটা বিরতি নিয়ে ফিরে এসে আমি আরেকটু এই জিনিসটা যদি একটু বুঝতে চাই, একটা বিরতি নেই, অন্যপক্ষে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার অন্যপক্ষে। আজ আলোচনা করছি নারীর অদৃশ্য শ্রমের মূল্য আলোর মুখ দেখবে কি, এই বিষয়ে আমাদের সাথে আছেন মানুষের জন্য ফাউন্ডেশনের শাহিন আনাম এবং আছেন অর্থনীতি বিশ্লেষক রুমানা হক। রুমানা হক, শাহিন আনাম যেটি বলছিলেন যে প্রথমত হচ্ছে একটা বিষয় আছে যে ঘরের যেই আমাদের যেই ডোমেস্টিক ভায়োলেন্সগুলো হয় অথবা নারীর সম্মানের বিষয়ের সাথে জড়িত, সেই বিষয়টা মূলত অ্যাক্টিভিজমের জায়গা থেকে এবং নারীরা কাজ করে না সেই জায়গা থেকে বের হয়ে আসা। কিন্তু আপনার কাছে বারবারই আমার প্রশ্ন হচ্ছে যে এই টাকার কথাটা কি নারীরা শক্তভাবে বলতে পারবে যে আমরা এত টাকার কাজ করি, সেটার উপায়টা কি? অর্থনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি যদি সেটা বলেন।
আসলে ওই অ্যাডভোকেসির কথাটাই হয়তো বলতে হবে, কারণ একজন নারী আপনার পরিবার থেকেই শুরু হয় তার প্রথমে শিক্ষা এবং তার যে বেড়ে ওঠার যেই মূল্যবোধগুলো, এবং তারপরে আছে তার স্কুল কলেজ, তার বন্ধু বান্ধব এবং সমাজ থেকে যে শিখে। তো এইটা যদি পরিবারে আমরা এই অ্যাডভোকেসিটা না করতে পারি এবং সামাজিক অবস্থানে, তাহলে সে নিজেও যেমন বেড়ে উঠতে পারবে না এবং তার আশেপাশে তারা তাকে যে মূল্যায়ন করবে সেই জায়গাতেও কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। তো এই যে রিপোর্টটা হয়েছে এটা অন্তত একটা, আমি যেটা বারবারই বলছি যে এটা নিয়ে প্রচুর আলোচনা, প্রচুর অ্যাডভোকেসি প্রয়োজন, এবং আমি এই জন্য আপনাদেরও সাধুবাদ জানাই এই আজকের এই আলোচনাটা আয়োজন করার জন্য, কারণ এখান থেকে হয়তো তারাও বুঝতে পারবে
হ্যাঁ না, এই হয়তো খুব বেশি মানুষ যে এটা দেখবে বা শুনবে তা না, কিন্তু একটু একটু স্টেপ তো
একটু করা। এবং এখানে একটা হচ্ছে যে যেই অর্থায়নের কথাটা বলা হচ্ছে, এটাকে হয়তো মোটা দাগে বললে সবাই কতটুকু বুঝতে পারবে সেটা একটা প্রশ্ন। সুতরাং এটাকে আরো কত সহজবোধ্যভাবে, এটাকে আরো বিভিন্নভাবে এটাকে যে অ্যাডভোকেসি করা যায়, ছড়িয়ে দেওয়া যায়, এবং এটা নিয়ে প্রচুর আলোচনা, এবং শুধুমাত্র শহর কেন্দ্রিক না, এটা কিন্তু গ্রামেও এই আলোচনাগুলো প্রয়োজন
ছড়িয়ে দেয়া, বিশেষ করে গ্রাম কেন্দ্রিক হতে হবে। আমি এই জায়গাটায় যেতে চাচ্ছিলাম শাহিন আনাম, যে যতটা শহরের মেয়েরা তবু অনেক জনপরিসরে আছে, কর্মক্ষেত্রে আছে, কিন্তু গ্রামের অনেক নারী সেটি নেই, বা অনেক নারী তো ড্রপ আউট হয়ে যায় কাজ থেকে।
অবশ্যই,
হ্যাঁ, তারা
একদম। আমরা তার পাশাপাশি বলছি, আমরা বিশ্বাস করি যে প্রত্যেক নারীর বা তরুণী মেয়েদের দক্ষতা বৃদ্ধি করে তাদেরকে জব মার্কেটে যাওয়ার সুযোগ দেওয়া দরকার। এবং যে নারী ঘরে থাকে, আমরা পলিসি সাপোর্ট চাচ্ছি, ইনফ্রাস্ট্রাকচার, যেমন তাকে পানি আনতে যেন অত দূরে না যেতে হয়,
অনেক দূরে না যেতে হয়। আমরা খুলনার দিকে যা দেখি
সে যেন একটু ফ্রি টাইম পায়, সো that সে আরও কিছু প্রোডাক্টিভ কাজ করতে পারে। আজকাল হোম বেসড ওয়ার্ক অনেকেই করছে, সুযোগ পাচ্ছে, কিন্তু অনেকেই পাচ্ছে না। এই যে এটার সঙ্গে শুধু এটা তো বলছি আমরা একটা ফার্স্ট স্টেপ, আরেকটা হলো যে পরিবার যেন বোঝে। এইভাবে আমরা যখন ক্যাম্পেইন আরম্ভ করলাম, আমাদের এরকম একটা ধারণা ছিল যে একটি পরিবারের মানুষ বলবে, ও তাই তো, সে এত কাজ করে, আমি তো জানতাম না। এই রিয়াকশনটা আমরা কিন্তু চাই পরিবারের মধ্যে। এবং এটা এত সুন্দর করে রিপোর্টটা দিয়েছে যে কোন কোন কাজে সবচেয়ে বেশি নারী সময় ব্যয় করে। আরেকটা হলো আমরা যেটা খুব শক্ত করে বলি যে নারীর কাজ প্রোডাক্টিভ এবং রিপ্রোডাক্টিভ। প্রোডাক্টিভ কোথায়? কৃষিতে যে সে এতগুলো কাজ করছে, সেটা তো মূল্য ধরা যায়। সে পশু গবাদি, হাঁস মুরগি, গার্ডেনিং করছে, কাঁথা সেলাই করছে, এই সব কিছুর তো একটা মূল্য আছে, তাই না?
54টি ধাপে নারীরা কাজ করে। এক কথায় আপা বলা হয় 54টি ধাপ, 54 ধাপে তারা কাজ করে, কিন্তু স্বীকৃতি নেই।
সে এক্স্যাক্টলি, হ্যাঁ সেটাই। কিন্তু এই যে বোধটা সমাজের মধ্যে জাগ্রত করা, এটার জন্য ক্যাম্পেইন আমরা সরকারকে অনেকবার বলেছি। আমি মিনিস্ট্রি অফ উইমেন অ্যাফেয়ারে গিয়ে আমাদের সঙ্গে একটা MOU sign করে একবার হয়েছিল যে আপনারা এটা একদম গ্রামে গ্রামে আপনাদের উপজেলায় আপনাদের ডিপার্টমেন্টের যে নারী আছে কর্মকর্তা, তাদের মধ্যে ছড়িয়ে দেন এই মেসেজটা। কিন্তু সেই কোঅপারেশন আমরা এখনও পাইনি। আবার আমরা চেষ্টা করছি যে এই তো আমরা এখন তো পেয়ে গেলাম আমাদের এই রিপোর্ট, যেটা আমরা আশা করছিলাম সরকারের কাছ থেকে।
এখন এই রিপোর্টটা নিয়ে সামনে আগানো যাবে। আমি একদম সেই কথাটা বলছিলাম।
এক্স্যাক্টলি, আপনারা এটা ভেঙে, যেটা ও বলছে যে সহজ করে বলতে হবে।
হ্যাঁ রুমানা হক, এই রিপোর্টটা নিয়ে সামনে অন্তত একটা কিছু সামনে রেখে আগানো যাবে, সেই জায়গাটা আপনি যেটি বলছিলেন যে শাহিন আপাও বললেন যে একদম যেতে হবে সাধারণ মানুষের কাছে, সেটা যদি একটু
মানুষের কাছে। হ্যাঁ, এই যেটা আপার কথা সূত্র ধরে যে এখানে একটা তো আছে বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করা, যে প্রত্যেকটা মন্ত্রণালয় আসলে এই রিপোর্টটাকে কিভাবে তার পলিসিতে নিয়ে আসতে পারবে। কারণ ধরেন মহিলারা যারা কাজে যেতে পারছেন না, তাকে যদি কাজে যেতে হয় তাহলে মনে করেন তাকে বাচ্চার দেখাশোনা করার জন্য কিন্তু একটা সাপোর্ট লাগবে। সুতরাং ওয়ার্ক এনভায়রনমেন্ট, সুতরাং এই পলিসিগুলোতেও কিন্তু আমাদের এই কিছু প্রতিফলন আমরা দেখতে চাই এই রিপোর্টের ভিত্তিতে। আর আরেকটি আছে যেটা আমরা বারবার বলছি যে অ্যাডভোকেসি। তো এখানে ধরেন স্কুল থেকে শুরু করে বিভিন্ন যে কমিউনিটি লেভেলে যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে কীভাবে এঙ্গেজ করা যায় এবং আমাদের লোকাল গভর্নমেন্টের যেই নির্বাচিত প্রতিনিধি যারা আছেন তারা যেন বিষয়গুলো বুঝতে পারে এবং তারা যেন সেই দায়িত্বটা নেন। শুধু তাই না, আমাদের ধর্মীয় যারা আছেন যে ইমাম থেকে শুরু করে যারা, তাদেরকেও জিনিসগুলো বুঝতে হবে যে হ্যাঁ, এটা নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার এবং তার যে আনপেড ওয়ার্ক যে এত বিপুল পরিমাণ, এটা তারা যদি বুঝে, তারা তাদের অবস্থান থেকে এই অ্যাডভোকেসিগুলো করেন, অর্থাৎ সবাইকে সম্পৃক্ত করে যে অ্যাডভোকেসিটা করা যায় এবং সেই সাথে পলিসি সাপোর্টটাও থাকে, তাহলে আমি মনে করি যে অবশ্যই নারীর ক্ষমতায়ন যেরকম হবে এবং এই যে নারী পুরুষের যে অসমতা এখানে আছে, যে দায়িত্বটা সবসময় নারীর উপরেই আসছে, এই জায়গাটাতেও আমরা আশা করি যে পুরুষরা হয়তো এগিয়ে আসবে এবং তারা ঘরের কাজে যেমন তাকে সাপোর্ট করবেন, একইভাবে সে যেন মর্যাদাটা তো অবশ্যই আছে, সেটা আমরা বারবারই বলছি, কিন্তু বাইরেও কাজ করার সুযোগটা যেন হয়।
হুম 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 হুম
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, যে এই এত একটা সময় নারী তার কাজে দিচ্ছে যেটা আনপেইড রয়েছে।
একদম। আমি শাহিন আনাম আপনার কাছে একটা বিষয় একটু বুঝতে চাই, সেটা হচ্ছে যে এই অদৃশ্য শ্রমের মূল্য আনতে গিয়ে আবার ব্যাপারটা এরকম হয়ে যাবে না তো যে যারা আসলে বাইরে কাজ করতেন তাদেরকে বলা হয় যে বলা হচ্ছে, বলা হোক হলো বা বলা হতে পারে যে তোমাদেরকে তো দেওয়া হচ্ছে বা তোমাদের আনপেইড কাজের মূল্য হচ্ছে এই। আর একটা জিনিস হচ্ছে যে এই আনপেইড কাজের মূল্য এত টাকা, এই টাকাটা সে কিভাবে, মানে এটা কি টাকা হিসেবে তো নিতে পারবে না, তাহলে সেটা
সে তো না, এটা কথা ছিল না সে টাকাটা হাতে পেয়ে যাবে।
এমন না
আমাদের মূল মেন উদ্দেশ্য ছিল স্বীকৃতি, নারীর কাজের স্বীকৃতি। এবং এই স্বীকৃতি যদি পায় তাহলে আমি মনে করি যে বৈষম্য এবং যে সহিংসতা চলছে চারিদিকে এটা কমবে, কারণ নারীর স্ট্যাটাস সমাজে এবং পরিবারে বাড়বে।
কমবে।
সে হাতে টাকা পাবে না এবং তাকে অবশ্যই তাকে কর্মস্থলে যেতে হবে, সে যদি দক্ষ হয়। এর জন্যে পলিসি সাপোর্ট খুব স্ট্রংলি বলা হচ্ছে, ডে কেয়ারের কথা বলা হচ্ছে, তার জন্য সেই এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে বলা হচ্ছে, তার স্কিল ডেভেলপমেন্টের কথা, তার জন্যে ক্রেডিট অ্যাক্সেস ইজিলি, এই সব কিছু কিন্তু এই সব বলা এইটার জন্য।
কিন্তু আমার প্রশ্নটা ছিল শাহিন আনাম যে এটা কি আবার বুমেরাং হয় কিনা, যে তোমাদের তো স্বীকৃতি দেওয়া হয়েছে, সো তোমার আর বাইরে কাজ করতে যাওয়ার দরকার নাই।
না, বাইরে কাজ তো আমার দরকার। আমার তোমার আজকাল কোনো সংসার চলে একজনের কাজে দুজনকেই কাজ করতে হয়, তোমার তো দরকার। আর আমার একটা অ্যাম্বিশন, প্রত্যেক নারীর প্রত্যেক মেয়ের একটা অ্যাম্বিশন থাকে যে আমি এটা করব, এবং সে নানান বাধার জন্য সে করতে পারে না। ওই বাধাগুলো আমরা সরাতে, আমরা কখনো বলছি না যে এটার পাশাপাশি নারী যারা কাজ করছে সেটা কাজ করবে না। কি কষ্ট করে নারীরা কাজ করতে যায় তার ছেলে মেয়ে বাচ্চা সংসার রেখে, সেটা তো আমরা সবাই জানি, আমরা সবাই করেছি। সেই জায়গা থেকে নারীকে তার লিজার টাইম, তার মানে অন্য কাজ করার সুযোগ, সব কিছু আমরা এই রিপোর্টের মাধ্যমে আমরা যেটা বলতে চাই যে কেয়ার ওয়ার্ক আছে এক জায়গায়, সেটা মূল্য দাও, কিন্তু তার পাশাপাশি নারী, প্রত্যেকটা নারী আমাদের দেশে যেন দক্ষ হয়, সে যেন তার যেই অ্যাম্বিশন আছে সেটা ফুলফিল করতে পারে পাশাপাশি।
রুমানা হক, আপনি যদি আর কিছু যুক্ত করতে চান।
আমি আসলে একই মত আপার সাথেই বলবো যে আমাদের নারীর ক্ষমতায়ন প্রয়োজন এবং সেই সাথে ঘরে যখন সে কাজ করে সেই যথাযথ সম্মানটা এবং সে যে কাজ করছে এটার একটা মূল্যায়ন যে হ্যাঁ কি পরিমাণ সে কাজ করে, যেটা আসলে তার কোনো স্বীকৃতি নাই, সুতরাং স্বীকৃতিটা প্রয়োজন। আবার একই সাথে সে যেন বাইরেও কাজ করতে পারে সেই সম্মান নিয়ে, এটাও আমরা নিশ্চিত করতে চাই। সুতরাং আশা করি যে এই রিপোর্টটা একটা আরও পরবর্তীতে এটার সেকেন্ড ফেজ, থার্ড ফেজও হবে, আমরা দেখতে পারবো সময়ের সাথে এটা কেমন হচ্ছে। সুতরাং সেই ট্রেন্ডটাও আমরা দেখতে চাই, যেহেতু এটা 2021 সালে ডেটা নিয়ে করা হয়েছে, বর্তমানে কি প্রেক্ষাপট সেটাও আমরা বুঝতে চাই এবং আশা করি এটা নিয়ে সামনে আরো কাজ হবে।
না, কিন্তু আপনার কাছেও আমি যদি একটু, যেহেতু আমার হাতে আর একটু সময় আছে, ওই একই প্রশ্ন করি যে এই ঝুঁকিটা থেকে যায় কিনা, যে যেহেতু তোমাদেরকে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে এটা নিয়ে খুশি থাকো, এবং নানান ধরনের ক্যাম্পেইন কিন্তু আমরা দেখি চলছে এখন, হ্যাঁ, যে মেয়েরা বাইরে যাবে কেন, তারা স্বামী তাদের সব, তারা স্বামীর সেবা করে তাদের একমাত্র কাজ, তারা ঘরে রানীর মতো থাকবে, হ্যাঁ, এই ধরনের কথাবার্তা তো আমরা দেখছি।
দেখুন, যে কোনো কিছু দেখি অবশ্যই। ধন্যবাদ এই প্রশ্নটার জন্য। আসলে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন মতামত আছে, সবার প্রতি আমরা সম্মান জানাই, কিন্তু এটাও বুঝতে হবে যে আসলে এই রিপোর্টটার উদ্দেশ্যটা কি এবং সেটাকে ওই যে যেটা আমি বলছিলাম যে সঠিকভাবে এটার অ্যাডভোকেসিটা করতে হবে, কারণ এই রিপোর্টকে কেউ যদি ভিন্ন প্রেক্ষাপটে ভুল ব্যাখ্যা করে সেটাকেও আমাদের প্রতিহত করার জন্য যেটা
একদম
সেটাই অবশ্যই, অবশ্যই।
আমি বলছিলাম সহজভাবে মেসেজগুলো সবাইকে দিতে হবে যেন সবাই আসলে বুঝতে পারে মূল বক্তব্যটা কি।
একদম 1 মিনিট সময় আছে আমার হাতে শাহিন আনাম, এই মেসেজটা যদি ভুল চলে যায় তাহলে কিন্তু আবার একটা খারাপ ব্যাপার হবে।
এখানে সরকারের একটা, হ্যাঁ, এখানে সরকারের একটা বিরাট ভূমিকা রয়েছে। আমি বলছি যে আমরা এটা একসঙ্গে মিলে অ্যাডভোকেসি করে করে একটা জায়গায় এনেছি, এখানে থেমে গেলে চলবে না, আরও অনেক কাজ। নারীর ক্ষমতায়নে আমরা অনেক দূর এসে এখন মনে হচ্ছে একটু পিছিয়ে যাচ্ছি, কারণ বিভিন্ন গ্রুপ বিভিন্ন ধরনের বিভিন্নভাবে নারীদের হেনস্থা করতে চেষ্টা করছে। আমাদের দেশে এখনও নারীর প্রতি সহিংসতার হার অতিরিক্ত, আমাদের বাল্যবিবাহ এই উপমহাদেশ সবচেয়ে বেশি। সো সব কিছু মিলে এখানে সরকারের যে একটা ভূমিকা রয়েছে যে এই রিপোর্ট নিয়ে আমরা নারীর সম্মান মর্যাদা আমাদের
এবং সেখানে আপনাদেরও আমার মনে হয় যে ওই যে যেটি বলছিলাম যে তোমাদেরকে ঘরে নারীর শ্রমের মূল্য তো এত, তোমরা ঘরে রানী হয়ে থাকো,
এটা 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 কোনো মতে এটা এভাবে মূল ব্যাখ্যা এটা দেওয়া চলবে না।
মানা যাবে না,
চললে আমরা প্রতিহত করব, আমরা প্রতিবাদ করব এবং এটা নিয়ে আমরা কাজ করব।
আবার কাজ করব। অনেক ধন্যবাদ শাহিন আনাম, ধন্যবাদ রুমানা হক। আমরা ছোট করে হলেও যতটুকু পারি আলোচনায় আনলাম জিনিসটা। ধন্যবাদ দুজনকেই। এই ছিল আজকের অন্য পক্ষে, ডিবিসি নিউজের সাথেই থাকুন।